আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট সৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে মাল যাচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা। টোটাল দশ পিস মাল যাচ্ছে নোয়াখালী তাজু ভাইয়ের কাছে। অনেকেই বলে যে আমাদের বগুড়া থেকে ডাইরেক্ট গাড়ি নাই। হ্যাঁ, এটা ঠিক, নোয়াখালীতে চাঁদপুরে কোনো ডাইরেক্ট গাড়ি নাই। এখান থেকে আমি মাল পাঠাই সরাসরি কুমিল্লা, কুমিল্লা মাল যায় কুমিল্লার থেকে, ওখানে আমার লোক আছে, ওখান থেকে সরাসরি আপনাদের চাঁদপুর এবং নোয়াখালীতে মাল ওখান থেকে ডেলিভারি হয়, ওখান থেকে আবার ডেলিভারি দেয় ইনশাআল্লাহ। আজকে মাল যাচ্ছে নোয়াখালীতে আলহামদুলিল্লাহ। এগুলোর বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমেরিকান ব্রাহ্মা, এগুলোর বয়স তিন মাস আলহামদুলিল্লাহ। এগুলোর বয়স হলো তিন মাস, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। এখানে একটা দিব দুইটা আর একটা দিব তিনটা, যেহেতু তিন মাস বয়স আলহামদুলিল্লাহ। এগুলো সব চলে যাচ্ছে নোয়াখালী তাজু ভাইয়ের কাছে। এছাড়াও আরও কিছু মাল আছে তিন মাস চার মাস বয়স, আরও তিন চার মাসের বয়সের আমেরিকান ব্রাহ্মা আছে। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলোর বয়স হলো পঁয়তাল্লিশ দিন, বয়স অনুযায়ী এগুলোরও সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ, এগুলোরও সব ভ্যাকসিন করা আছে। এছাড়া আরও আছে বিশ দিন বয়সের কিছু মাল আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট সৌখিন মুরগি খামার। আলহামদুলিল্লাহ, নোয়াখালীর মাল প্যাকিং কমপ্লিট। নোয়াখালী তাজু ভাইয়ের কাছে যাচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা পাঁচ পিস এবং আমেরিকান বা ব্রাহ্মা যাচ্ছে পাঁচ পিস, টোটাল দশ পিস মাল যাচ্ছে। এর পাশাপাশি ছোট্ট আমার একটা অ্যাকোয়ারিয়ামের দোকান আছে। আমার দোকানের ঠিকানা জয়পুরহাট আক্কেলপুর উপজেলা স্টেশন রোড। এগুলো আমি নিজে তৈরি করতেছি সব, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নিজ থানার ভিতরে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজ থানা আক্কেলপুর থানায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যাকোয়ারিয়াম এক একটা এক এক সাইজ, কিছু আছে বারো চব্বিশ, কিছু আছে বারো আঠারো, এখানে আছে ছোট আছে জায়গায়, এখানে আছে আট বারো আছে, এখানে আছে ছয় নয় আছে ছোট, এখানে আছে বারো চব্বিশ, এখানে আছে বারো আঠারো, এখানে ছোট চায়না জারও আছে এই জায়গায় আলহামদুলিল্লাহ।